গতকাল ছিল বান্ধবীর বরের বার্থডে, তো কেক টেক কেটে খুব আনন্দ ফুর্তি করলাম।
আসছে। খাইয়ে যেমন
তারপরে আমি কেকটা কেটে সবাইকে
দাদা নেই, এইটা খাবি নাকি? এটা
আচ্ছা আগে একটু পায়েস খেয়ে নাও।
ভাগ করে দিলাম সুন্দর মতো।
এটা এটা তাহলে তুলে নে।
আর নেবে নেবে, একটু আগে পায়েসটা তো খাও।
তো বান্ধবীর ছেলের বায়না, কেকের উপরে একটা ফুল আঁকা আছে, ক্রিম দিয়ে আঁকা, ওই ফুলওয়ালা কেকটা খাবে।
এটা আগে নে, দিয়ে দিলাম।
তো ওকে আমি মাঝখানের ফুলওয়ালা কেকটা দিলাম।
বাবা একবার খাই দাও।
বাচ্চা ছেলে তো বায়না করছে।
হ্যাঁ, তাহলে
কি বলবা?
প্রথমে একটা পাতা আছে, পাতাটা দিলাম, পাতাটা খাবে না,
কিছু বলতে হবে না।
ভালো থাকো, শুভ জন্মদিন, কিছু তো বলবা।
আরে নে, ওটা নে।
বলছে আমি ওই ফুলওয়ালা কেকটা খাবো।
আরে তো যেটা দেয় সেটা আগে নে।
ও সাদা টাকা দেয়,
তো মাঝখান থেকে তুলে ছেলেটাকে দিলাম। তারপর
সেও কমিয়ে দেবো।
সবাই মিলে খেতে বসে পড়লো।
দাও কমায় দাও, বেশি বেশি।
আমার ছেলে আছে, আছে আমার বর আছে, তারপর বড়দি ভাইয়ের বর আছে, বড়দি ভাইয়ের ছেলে আছে,
আসুক যে খাবে সে একটু আসুক, কিছু বলুক।
খেতে দেয়নি এখনো?
তারপর বার্থডে বয়ও একসঙ্গে বসে গেছে। তারপর বান্ধবীর শ্বশুর মশাইও ছিলেন ওখানে, তারা সবাই একসঙ্গে ছিল।
এই খেতে দিচ্ছে না কেন? বড়দিরে খেতে দাও।
এদিকে আমি বড়দিকে জিজ্ঞেস করতেছি তোমাকে এখনো দেয়নি খেতে? বড়দি বলছে না এখনো দেয়নি।
বন্ধ করো।
বান্ধবী বলছে ওয়েট করতে হবে। এদিকে আমার বর বলছে আবার পেঁয়াজ লাগবে।
লাগবে পেঁয়াজ, অপুদের পেঁয়াজ দেবো?
তো আইটেমে ছিল বিরিয়ানি, তো বান্ধবী রান্না করেছে বিরিয়ানিটা।
হুম, অল্প দাও। ব্যাস।
আসলে বান্ধবীর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবসময় আমি একটু গিয়ে হেল্প করি।
এই যে এই যে
গতকালকে আর যাওয়া হয়নি, বান্ধবী একা একাই সব করেছে। তো বেশ ভালোই রান্না করেছে বিরিয়ানিটা। এখনো আমরা তিন চারজন আছি খেতে, এখনো অনেকটাই আছে, প্রায় সাত আট জনের খাবার আছে। আরও দুইজন ইনভাইট ছিল কিন্তু তারা আসেনি। এক দিদি আর এক আরেকটা দাদা ইনভাইট ছিল, তারা আসতে পারেনি। তো এদিকে ছেলের কাণ্ড দেখুন, খাবে না, মোবাইল নিয়ে বসে আছে বান্ধবীর ছেলে। তা আমি থালটা কিছুটা বিরিয়ানি নিয়ে যাচ্ছি, কারো লাগবে কিনা।
ঘটনার পরে ভিডিও
তো কেউ আর নিল না। এই হলো এই হলো বার্থডে বয়, বুঝতে পেরেছেন?
বালুরঘাট কলেজের ইউনিয়ন
ঘরে এটা তো
মানে বান্ধবী খাবে।
এইখান থেকে এই ঘরেই ছিল।
সব সব দিন না, বেশ কয়েক বছর আগে।
হাওড়ায় নিবেদিতা সেতু বাস দুর্ঘটনা।
আগে চৌকি খাট ছিল না। ও সে তো সে তো পাঁচ বছর আগে।
সবাই মিলে দেখে দেখে খাচ্ছে।
এই
তো পরের বেশি আমরা বসবো।
কিনা জানি না।
গ্রামে এক অদ্ভুত মান অভিমানের পূর্ণ রয়েছে।
বিরিয়ানি খাওয়া শেষ, এবার পায়েসটা দিতে চলে এসেছি।
গ্রামের উদ্দেশ্য হচ্ছে মান ধ্বংস করতে থাকো। চুয়াল্লিশ পেরিয়ে পঁয়তাল্লিশে পা রাখলেন বিশ্বজয়ী প্রাক্তন ভারত অধিনায়ক। দিনের শুরুতে ঝাড়খণ্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্তা বন্ধুদের সঙ্গে জন্মদিন পালন মান্ডির।
খাও খাও মেজদা খাও।
অতটা না, একটু কমা।
হুম।
এটা একবার দিলে হবে না, একবার নিতে নেই দাদা, একবার নিতে নেই,
আরেকটু আরেকটু নে
দাদা ভাইটা নেবে পায়েস।
আরেকটুখানি।
হাত এটা হয়ে গেল।
ও ঠিক আছে, মাঝখানে দাও।
বাড়ির বাইরে উপস্থিত ফ্যান ক্লাবের স্বাধীনভাবে
সবাই।
অল্প করেই খেয়েছি, কারণ রাতের বেলা তো রাতের বেলা অতটা খাওয়া যায় না।
মিষ্টান্ন তো মিষ্টি হয়েছে,
দুপুরের খাওয়াটা একটু সবাই একটু পরিমাণ মতো খায়, আজকে সবাই একটু কম খায়।
খুব সুন্দর হয়েছে।
তো এই হলো রাঁধুনি, তো ভালোই রান্না বান্না কিন্তু করেছে, বেশ ভালো হয়েছে।
বিহারের সাসারামে জন্মানো আকাশদীপ ছোট থেকে টাঙ্গের বলে ক্রিকেট খেলত। ডিউস বলে ক্রিকেটের কোনো প্রশিক্ষণ
হায় হায়।
আমাকে এখনো দেয়নি বদ্দি, দেবে দেবে, তুমি খেতে বসবে সে আনন্দে পা দোলাচ্ছে তাই তো?
এখনো দেয়নি? তা আনন্দ তো পা দুলাচ্ছ, এখন বসবে। দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো, এখনই বসবে, এখনই দেবে, আর বেশি দেরি নেই।
আর একটুখানি ওয়েট করো, দেবে। কতটা সুন্দর হয়েছে
এই কাঁচি দিয়ে তো এটা কাটলো না, কিন্তু বড় কাঁচি দিয়ে এটা কাটতে পারে।
বিরিয়ানিটা সত্যি ভালোই রান্না করেছে।
পেট ভরে খাও। হ্যাঁ বসছি। বড়দি কিছু লাগবে?
আমি দুর্গাকে বললাম তুমি বসে পড়ো,
একটু রাইস, চিকেন,
বলে বসছে।
একটু লবণ লাগবে?
নিয়েছে নিয়ে ঘরে নিয়েছে, ঘরে নিয়ে তারপর বসে একটু কাজ
জগতের মিষ্টি।
কি হয়েছে?
লবণটা কই?
হ্যাঁ, এতে খেলে হবে, ওইখানে বসে খাও।
তো ভালোই আনন্দ ফুর্তি হলো।
দাদা, কিছু পাওয়া যাবে?
দুর্গার ছেলের জন্য যখন খেতে বসেছে তাও সামনে মোবাইল নিয়ে বসে আছে।
আরে তো সুস্থ সবল হাত পা চোখ সব ঠিক আছে, তোর তুই কাজ করে খেতে পারিস না? তাহলে তুমি বলো কোনো কাজ। কত টাকা ইনকাম করিস?
কি আর বলবো, এখন কার বাচ্চা তো মোবাইল ছাড়া কি।
পাঁচ হাজার টাকা। এক মাসে?